নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে একটু অন্য রকমের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে রথযাত্রার দিনের ভিডিও। সকালবেলায় মা তুলসী মন্দিরে পুজো করেছিল, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এখন আমি আমার ভাইজিকে আর মাকে নিয়ে যাচ্ছি ইস্কনে, দুর্গাপুর ইস্কন মন্দিরে, যেখানে রথ, যেখান থেকে রথ বের হয়। আমাদের ইস্কন মন্দিরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যার জন্যে রথ বেরিয়ে গেছিলো। বৃষ্টি পড়ছিলো, আমরা তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, বৃষ্টির জন্য আটকে গেছিলাম। দেখো এখন পৌঁছে গেছি ইস্কন মন্দিরে। মন্দিরটা বন্ধ ছিল, তখন খোলেনি যখন এসেছিলাম। আমরা বাইরে একটু বসেছিলাম। বাইরের পরিবেশটা বেশ সুন্দর, শান্ত, মনোমুগ্ধকর পরিবেশ। অনেকক্ষণ বাইরে বসেছিলাম। তারপর মন্দির খোলার পর মন্দিরের ভেতরে গেলাম। মন্দিরের ভেতরে যাওয়ার পর ভগবানের দর্শন হলো আর গুরুদেবজিরও দর্শন হলো। কিছুক্ষণ ওখানে থাকার পর আমরা দেখলাম, যখন জিজ্ঞেস করলাম যে রথ বেরিয়ে গেছে, তখন আমরা আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম। দিদি এসেছিলো, দিদির সাথেও একটুক্ষণের জন্য দেখা হয়েছিল, বেশিক্ষণ দেখা হয়নি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। দেখো রাধা গোবিন্দের দর্শন হয়ে গেছিলো। মন্দিরটা বেশ সুন্দর ইস্কনের। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। যারা আমার পেজে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখো রাধা গোবিন্দের দর্শন হয়ে গেছে, তোমরা একটু দর্শন করে নাও। তারপর আমরা চলে গেলাম ওখান থেকে চিত্রকূটের মাঠে। ওখানে মেলা বসেছিল সে, আর ওখানে রথটা আসবে বলেছিল, তাই আমরা ওখানে চলে গেছিলাম। ওখানে দিদির সাথে দেখা হয়েছিল এক ঝলকের জন্য। তারপর একটু মেলায় ঘুরলাম। ভীষণ বৃষ্টি পড়েছিল, তাই পুরো কাদা, অবস্থা খারাপ ছিল। দেখো মেলার মধ্যে অনেক কিছু বসেছিল, ফুলের দোকান ছিল, জামা কাপড়, খাবার দোকান, স্টেশনারি, গয়নাগাটির দোকান, মানে ফলস ইয়াররিংস, আংটি এসবের দোকান, মানে মেলায় যেসব বসে সবই বসেছিল। কিন্তু বৃষ্টি হওয়ার জন্য একটু পরিবেশটা খারাপ হয়। দেখো কত রকমের জুয়েলারি বসেছিল। তাছাড়া গোপাল সোনার জন্য অনেক কিছু ড্রেস আর বিছানা আর সিংহাসন, মশারি সবই বসেছিল। যাই হোক, আমি কিছু কিনিনি, কারণ আমার মেলার জিনিস সেরকম একটা পছন্দ হয় না। আর মেলাতে জানি সব জিনিসের দামটা একটু বেশি থাকে। তো ওই হালকা একটু দেখলাম ঘুরে ঘুরে। তারপর আমি দিদির সাথে দেখা হবে ভেবেছিলাম আরেকবার, কিন্তু দেখা হয়নি। তারপর মাকে ওখানেই বসিয়ে চলে গেছিলাম, যেহেতু মায়ের দিকে মনটা পড়েছিল কতক্ষণে যাব, মাকে নিয়ে বাড়ি ফিরতে হবে। অন্ধকার হয়ে যাচ্ছে, বেশি অন্ধকার হলে আবার অসুবিধা হয়ে যাবে। আর যত দেরি হচ্ছে অন্ধকার হচ্ছিলো, ততই যেন ভিড়টাও বাড়ছিল। দেখো দিদির যারাও এসেছিলো ওদের সাথেও দেখা হয়ে গেছিলো। এখানেই রথটা এনে দাঁড় করানো হবে। এটা হচ্ছে এখানের মন্দির, চিত্রকূটের মন্দির। এখানে আমাদের ছোট
এটা মন্দির নয়, এটা ফাঁকা মাঠ।
জগন্নাথের দর্শন হয়েছিল। ওখানে প্রণাম করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। যারা আমার পেজে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
একটা প্যান্ডেল বানিয়েছে, যেটা এটা মন্দির নয়। ওখানে গাড়ি থেকে সবাই একটা প্যান্ডেল বানিয়েছে।